আমি আবারও আপনাদের মাঝে রান্নার রেসিপি নিয়ে এসেছি। সকলকে আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি রান্না করব পেঁপে ও আলু দিয়ে ডিমের ঝোল। আর এখানে কি কি মশলা নিয়েছি আপনাদেরকে অবশ্যই বলে দেবো। আমি এখানে নিয়েছি কাঁচা গোলমরিচ, কাঁচা জিরে, কাঁচা ধনে ও আদা রসুন। আর এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা বাটা ও পেঁয়াজ বাটা। আমি এবার রান্নাটা শুরু করব, আপনারা অবশ্যই দেখবেন প্রথম থেকে লাস্ট অবধি। আমি প্রথমে কড়াইয়ে সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আমি এই তেলে প্রথমে ডিমটা ভালো করে লাল করে ভেজে নেব। আমি সামান্য একটু হলুদ দিয়েছি ডিমের উপরে। এবার ডিমটাকে ভালো করে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এই যে দেখেন ডিমটা ভাজা হয়ে গেছে। আমি ডিমটা অন্য একটা পাত্রে তুলে নেব। দেখেন কত সুন্দর ভাজা হয়েছে। এবার আমি এই তেলে কালো জিরের ফোড়ন দেব। আর এখানে বেটে রাখা পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এটা উল্টে পাল্টে হালকা পেঁয়াজটা ভেজে নেব। এবার এখানে আমি দেব পেস্টের মধ্যে আদা রসুন বাটা, জিরে, ধনে ও গোলমরিচ। এটা আমি সম্পূর্ণই দিয়ে দেবো, যেহেতু আমি মাপ করে নিয়েছি। এবার উল্টে পাল্টে এটাও আমি ভেজে নেব হালকা করে। ভাজাটা হয়ে এসছে। এবার এখানে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। আমি আবারও উল্টে পাল্টে ভেজে নেব। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। আর এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন কিংবা লবণ। আমি আবারও এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখেন কত সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এটাকে আবারও কষাবার জন্য হালকা একটু পানি দেব।
মশলা যতটা ভালো করে কষবেন ততটাই খেতে স্বাদ লাগে। দেখেন কত সুন্দর হয়েছে কষানোটা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এবার এই মশলার মধ্যেই দিয়ে দেব প্রথমে আলুটা। আলুটা দিয়ে দেব প্রথমেই। এবার আমি আলুটাকে উল্টে পাল্টে নেড়ে দেব। আজকে আমি পেঁপে ও আলু ডিমের মধ্যে কোনো ভাজা মশলা ইউজ করব না, সম্পূর্ণটাই বেটে ও কাঁচা মশলাটা আমি ইউজ করেছি। দেখেন কত সুন্দর হয়ে গেছে কষানো। এবার আমি এই আলুর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ও ধুয়ে রাখা পেঁপেটা। আমি আবারও ভালো করে কষিয়ে নেব আলু ও পেঁপেটা। প্রায় কষানো হয়ে এসছে, দেখেন কত সুন্দর হয়েছে। আমি এই আলু ও পেঁপের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব সিদ্ধ করার জন্য, যেহেতু কষানো হয়ে গেছে। আলু পেঁপে থেকে তেল ছেড়ে দিয়েছে, আপনারা দেখতেই পেয়েছেন। আমি পানিটা দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু আমি নেড়ে দিয়ে আমি এর মধ্যে ঢাকনাটা দিয়ে ভালো করে ঢেকে দেবো। ঢেকে দিয়েছি আমি সিদ্ধ হওয়ার জন্য। আমি ঢাকনাটাকে তুলে একবার দেখব আলুটা পেঁপেটা সিদ্ধ হয়েছে কি না।
আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার পেঁপেটাকে দেখে নেব। পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই সিদ্ধ পেঁপে ও আলুর মধ্যে ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি আবারও ঢাকনাটা তুলে দেখে নেব। দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি হালকা করে আলু ও পেঁপেটা ভেঙে দেব, যেহেতু ভেঙে দিলে পরে অনেকটা স্বাদ লাগে। আপনারা চাইলেও ভাঙতেও পারেন কিংবা আমার মতন রাখতেও পারেন। দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর, মাশাআল্লাহ খেতেও তেমন অনেক সুন্দর। যাদের মুখে রুচি নেই, জ্বর জ্বালা হয়েছে, তারা অবশ্যই এটা রান্না করে বাড়িতে খাবেন। এবার আমি আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি অন্য একটা বাটিতে। এটা হয়ে গেছে, আমি স্বাদ মতো নুন দেখে এবার আমি নামিয়ে নেব। এই দেখেন কতটা সুন্দর হয়েছে। যদি আপনাদেরকে আমার রান্নার ভিডিও কিংবা ভয়েসের ভিডিও ভালো লাগে, আপনারা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, আর কমেন্টে জানাতে কেউ ভুলবেন না।